রানীমাতা এখন ছবি তুলতে ব্যস্ত। তোমাদের এখানে এলে কিন্তু আমার প্রত্যেকটা বিয়ানের সাথে বন্ধুত্ব হয় জানো। সব জায়গায় বিয়ে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালোই আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. এই যে আজকে দিদির বাড়িতে পৌঁছে গেছি। দিদির বাড়ির গেটটা দেখো না কত সুন্দর করে সাজিয়েছে। আজকে তো দিদির বউ ভাত। গিয়ে দেখছি ম্যাডাম সবে এখন সেজে গুজে উঠলো, আর মেকআপ আর্টিস্ট দাদা ওর ভিডিও করছে।
আমি পিছু ছিল
সেদিনও ওকে বেশ সুন্দর লাগছিল। ওর লুকটা সিম্পলের মধ্যে রাখা হয়েছিল। ও নিজেই বলেছিল যে আমাকে খুব বেশি হেভি কিছু সাজাবে না, লাইটের মধ্যে আমাকে হেভি।
রানী মাতা।
বৌভাতে তো মেয়ের বাড়ি দিয়ে কিছু জিনিস যায় রাতের জন্য, কিন্তু মা কিছু একটা আনতে ভুলে গেছে, আবার মা ঘরে রিপিট করেছে।
এইটা হলো দিদির ওপরের ঘরটা। তোমাদের তো আগের একটা ভ্লগে একদিন যখন গৃহপ্রবেশ হয়েছিল দেখিয়েছিলাম। এখন দিদির ঘরটা পুরো প্রপার রেডি হয়ে গেছে।
আমি দিদিকে বলছিলাম তোর হেয়ার স্টাইলটা চুলটা খুলে কেন রাখলি না, কিন্তু ও হয়তো বলেছিল মেকআপ আর্টিস্ট দাদাকে যে ওর হেয়ার বান করে দিতে, তার জন্য হেয়ার বানই করেছে।
তো তোমাদের কেমন লাগছে বলবো। ও জাস্ট হালকা মেকআপ চেয়েছে আজকে, তো কেমন লাগছে তোমরা বলো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর শাড়িটা নিয়ে একটা আঁচল করে দেওয়া হয়েছে। তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো।
আর সেদিনকে মেকআপ স্টে করেছিল তো?
হ্যাঁ, স্টে করেছি।
আচ্ছা, তো তোমাদের কেমন হয়ে গেছে, অসুবিধা নেই, আসছি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ এবার ঠিক আছে। দেখা রানী মাতা এখন ছবি তুলতে ব্যস্ত। এই এই ছবিটা দিয়েছে, বেশ ভালো লাগছে।
বিয়ের দিন থেকে আমার সাজের জিনিস সব অগোছালো হয়ে কোথায় কিছু চলে গেছে খুঁজে পাচ্ছি না অর্ধেক।
আলতা।
তো কাঁচের টিপটা পাচ্ছিলাম না বলে ওর কাছে এসে কাঁচের টিপ পরে নিলাম। আর এই যে দেখছো ব্যানারটা বিয়ের যে বাইরে ভেন্যুতে লাগানো ছিল সেটা এনে ওর ঘরে রেখে দিয়েছে এখন। আর মা তো আসছে বললাম তোমাদের, বাবা আসেনি কারণ বৌভাতের দিন বাবাকে যেহেতু আসতে নেই তার জন্য দাদাই বলেছিল। কিন্তু আমরা অনেকবার বলেছি যে ওইসব ঠিক আছে তুমি আসবে কিন্তু খাবে না, জিনিস ঘুরে যাও।
সাজাবে না?
তো বললো না আর যাবো না।
এই যে এই ঘরে পাশে। ও এটা কে করে এলো? বলতে পারি।
বিয়েটা আমরা দুটো ফ্যামিলি একসাথে বড়োভাবে অনুষ্ঠান করেছিলাম, আর রিসেপশনটা দিদিদের বাড়িতেই ঘরোয়াভাবে হচ্ছে। এখানে সবাই বাড়ির আত্মীয় স্বজনরাই ছিল। আর এখানে মা দেখো দিদি ফটোশ্যুট করছিল, মানে দিদির দেওর এটা।
তুফানদা, তুফানদা দিদিকে ফটো তুলে দিচ্ছিলেন। তুফানদা তো ক্যামেরা আছে নিজস্ব, তো তার জন্য আজকে আর ক্যামেরাম্যান আলাদা করে বলেনি। তুফানদার ক্যামেরায় আজকে যত ফটো সব ক্যামেরার মধ্যে তোলা হবে। ওরা ওখানে ফটো তুলছে, ততক্ষণ আমি একটু ওপরে দেখতে এলাম যে কি হচ্ছে। ওপরে দেখছি প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, পুরো বাড়িটাই তো দেখলে সাজানো হয়েছে। আর রান্নার ঠাকুরের সাথে আমি বসে গল্প করছিলাম। রান্নার ঠাকুর মানে ওই জেঠু আমাকে বলছিল তোমাকে বিয়ের দিনের থেকে আজকে বেশি সুন্দর লাগছিল। আমি বললাম ওকে ওকে বলে আমি হাত দেখালাম। আবার আমি নিচের দিকে রওনা দিলাম। এই ওপর নিচ ওপর নিচ করতেই ছিলাম আমি। আর নিচে নেমেই দেখছি মানে দিদির পাশের ঘরে সবাই ফটো তোলাতুলি করছিলো, দেখছি পুচুদা এসে গেছে। আর এরা তো দেখছি আমাকে বাদ দিয়ে নিজেরা ফটোশ্যুট করতে ব্যস্ত ছিল। মানে আমি হলাম বেকার মানুষ, আমাকে পাত্তাই দেয় না। আর এখানে পকার দিকেই সবার অ্যাটেনশন ছিল, পকা দুষ্টুমি করছিল। আর স্বাভাবিক ও সব থেকে ছোটো ছিল ওখানে, মানে ওই বাড়িতে সব থেকে ছোটো হলো পকা, মানে হুলো, ওর ভালো নামটা আমার মনে পড়ছে না। আর বিয়ের দিন কিন্তু ওর শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য ও দুষ্টুমি কিচ্ছু করছিল না, কারোর সাথে গল্প করছিল না। আজকে খুব ভালো চঞ্চল হয়ে এখানে মামনি বি লাইক, মানে তোরা ক্যামেরা আছে ফটো তুলছিস, আমারও ফোন আছে, আমিও ফটো তুলতে পারবো বলে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে গেছে। ফটো তোলার কাজ বাজ শেষ করে আবার আরেকটা রুমে এসে দেখছি এখানে এসে ওই আড্ডা দিতে বসে গেছে। এখানে সব বয়স্করা আড্ডা মারছে, এখানে আমার কোনো কাজ নেই, তাই এখান দিয়ে আমি কুকুর করে বেরিয়ে গেলাম। দিদিদের ফুলশয্যার খাটটা যা সাজানোর কথা ছিল সে তো পুচুদাকে ঝুলিয়ে দিয়েছে, তাই পুচুদার জামাইবাবু সেই দায়িত্বটা নিয়ে নিল।
কিছু শান্তি মতো থাকতে পারিস না।
ফুলের যে লাফটা বানানো হয়েছিল সেটা তো বেঁকে গেছে, তার জন্য যেটা নিয়ে সবাই মিলে খুব হাসাহাসি হচ্ছিল যে লাফটা বেঁকে গেল তো।
এই চুমকি, কালকে যখন বিছানা তুলবি পঞ্চাশ হাজার টাকা চাইবি।
मेरे को क्यों फंसा के रखा है, उठा ले रे बाबा, उठा ले।
ব্যাস পুচুদা ভাবছে সবাইকে শুধু টাকাই দিয়ে
দিল।
এই ঘেটে দিও না,
ভালোবাসায় আছে।
তোমরা যখন লাইনে বক্সিস দাঁড়াবে ওকে দাঁড় করাবে না কিন্তু। বক্সিস দিবি তো সকালবেলা, সব লাইন দিলে আমি সকালবেলা আমি নামবো, টাকা দিতে দিতে নামবো।
দিবি তো? এই যে
ও ওই ও পাগলা কি করেছে?
শাড়িটার সঙ্গে ওড়না।
ওই তো অন্য শাড়ির সাথেই আছে, আর অন্য ব্লাউজ আছে।
ব্লাউজ, ওড়না কি বলে?
কি আছে তো, ওড়না ছিল তো কালকে।
ওড়না দাও, ওড়না দাও।
ওড়না নেই, ওসব ঢুকিয়ে রেখে দিয়েছে মা।
ঢুকালে হবে না?
কেটে ঘটে দিবি।
যাই বলো, পুচুদার জায়াউর জন্য আমরা যা হেসে হেসে পাগল হয়ে গেছি। উনি ওড়না নিয়ে বলছে শুভদৃষ্টি হবে, একটা ফটো তুলবে এভাবে, মানে তোমরা দেখো না, দেখে হেসে হেসে
কি লাগছে?
ওই গানটা বাজাতে হবে এখন, লাচো কুচো কে লাচো।
আচ্ছা একটা ছবি আগে তুলে নাও, আগে একটা উঠেছে ওখানে, একটা ছবি তুলে নাও।
এই মা কেরম হাসি পাচ্ছে।
আমি বুঝতে পারছি না।
আমিও বুঝতে পারছি না এটা কি।
উঁচু এরকম করে উঠাবে আমার।
তাহলে কি?
চলে আয়।
আর শুভদৃষ্টি, এখানে একটা শুভদৃষ্টি হবে।
কি শুরু করছে এগোনিয়া।
আচ্ছা
তুমি ওদিকে ঘোরো। আরে
এখানেও একটা শুভদৃষ্টি হবে।
হ্যাঁ
এ মা সব ভালোবাসা মিটে যাচ্ছে।
ধরে থাকবে।
হ্যাঁ
আরে ও তুলবে তবে না দেখবে, তুমি আগে দেখবে।
না ক্যামেরা উঠে যাবে।
হ্যাঁ
তোমাকে উঠাবো?
হ্যাঁ, হ্যাঁ।
এই তোমার ফেসবুকে ছেড়ে দেবো।
তুমি তোমার বাবার এই ঘুমটা তুলছো, অন্য লোকের বউ না এটা।
না, সেটা না।
হ্যাঁ তোলো।
আরে জলদি।
একটু ভালোবেসে।
কি হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, মুখটা যেন দেখা যায়। ওই চিত্রলেখা এদিকে তাকাবে একটু, একটু ক্যামেরার দিকে তাকাবে যাতে মুখটা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আমি ভিডিও করছি সব ক্যাপচার করে।
হ্যাঁ, এবারে দাঁড়াও, আমি একটা ছবি তুলবো। তুফান, আমি একটা ছবি তুলবো। ওই বুবু, তুই ফ্রেমে এসে যাচ্ছিস বাবা।
বুবু তো
এ ওরকম কুজো হয়ে গেছে কেন? সোজা কাছে আসো, কাছে আসো, আর একটু কাছে আসো না।
ভারী মিষ্টি লাগছিল। আমি ভিডিওটা এডিট করছি নিজেই হেসে যাচ্ছি। পুচুদা তো লজ্জায় লাল হয়ে গেছে।
চুম্মা গানটা চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিবাও তো তুফান।
এটা গান আছে না? এতগুলো ক্যামেরাম্যান তোদের জন্য।
ওই দিকেরটা, হ্যাঁ না ওই সাদাগুলো।
এই সমস্ত কিছুর জন্য ক্রেডিট গোস টু পুচুদার জায়াবু। সবাই মিলে আনন্দ করতে করতে যে কত টাইম পেরিয়ে গেছে বোঝাই গেল না। রাত হয়ে গেল অবশেষে, এবার খাবার খেতে হবে, খেয়ে এবার বাড়ি যেতে হবে। অলরেডি সাড়ে দশটা এগারোটা বেজেই গেছে, আর খেতে খেতে বারোটা বেজেই যাবে, কারণ বিয়ে বাড়ির খাবার দাবার তো গল্প করতে করতে আড্ডা দিতে দিতে খেতে খেতেই টাইম বেরিয়ে যায়। আমরা তো রাত করে এসেছি, তার আগেই অনেকে খাওয়া দাওয়া হয়ে চলেও গেছে খেয়ে দিয়ে, অনেকের সাথে দেখাও হয়নি। লাস্ট ব্যাচে আমরাই খাচ্ছি, এরপর দিদিরা পরে খাবে, কারণ আমরা খেয়ে চলে যাবো, দেন ওরা খেতে বসবে সবাই একসাথে।
আগে ভাত খা, তারপর জল খাবি।
আমার খুব জোরে জল তেষ্টা পেয়েছে। দাও দাও।
এই আলু ভাজা না বলা, আলু ভাজা দে।
ফার্স্টে ঝুড়ো আলু ভাজা আর সবজি ডাল দিয়ে মেখে একটু খেয়ে নিলাম। তারপর লেবু পেয়েছি, লেবুটা কি ছাড়া যায়? তারপরে ছিল ফুলকপি আলুর তরকারি, দিয়ে লেবুটা হলে আমার তো বেশ খাওয়া জমে। আর ছিল বড় বাগদা চিংড়ির মালাইকারি, ব্যাস আর কি চাই। চিংড়িটা কিন্তু বৌভাতে করেছে পুচু দ্বারা, কারণ মাংস মাটন ফাটন সব বিয়ে বাড়িতে টানা খাওয়া হয়েছে, তাই এইটাই ভাবলো যে বৌভাতে বাগদা চিংড়িটাই খাওয়া হবে। দিদি মাকে বলছে আর কি লাগবে তুমি নিয়ে নিয়ে খাও, কারণ মা বাগদা চিংড়ির একটা বড় ফ্যান বলা চলে। সবাই দেখে খুব খুশি হচ্ছিল, কারণ বাগদা চিংড়িগুলো না মাথাগুলোর জন্য ওয়েস্ট হয়, অনেকে খায় না ভালোভাবে। একদিক দিয়ে তার জন্য আমরা বিয়েতে ওটা বাগদা চিংড়িটা রাখিনি, কারণ মানুষজন ফেলে দেয়, বেশিরভাগ ওয়েস্ট হয়, খুব গায়েও লাগে। তাই আমি তো এমনিই লেটুস লেটে লেটে খাই, কিন্তু আমার থেকেও মা লেটুস হয়ে গেছিলো, কারণ মা বসে বসে চিংড়িগুলো খেতে খেতেই টাইম বেরিয়ে যাচ্ছিল। এদিকে আজকে পকার বাহানা হচ্ছে ও পুচুদার সাথে থাকবে, আর ওর মা ওকে যেভাবে বোঝানোর চেষ্টা
থাক থাক, কিছু হবে না, কিচ্ছু হবে না,
না কাল
আর একটুখানি সবে চলে যাবে, একটুখানি আমরা জাগিয়ে থাকবো।
হ্যাঁ, একটুখানি থাক, নাচবো রাতলা টাইগারের গান চালিয়ে। হ্যাঁ ঠিক আছে।
দেখো মা এখানে চিংড়িগুলো একদম গুছিয়ে খেয়েছে। এরমভাবে চিংড়িগুলো খেলে তবে তো ভালো লাগে, তবে তো টাকা দিয়ে কিনে ওয়েস্টটা হয় না। এবার আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। ঘড়ি পুরো বারোটায় কাটায় কাটায়। বাবা তো যেহেতু আসেনি তাই পুচুদা বললো আমি ছেড়ে দিয়ে আসছি। পুচুদা আর আমাদের বাড়ি কুড়ি মিনিটের ডিফারেন্স, বাইকে গেলে সেটা পাঁচ মিনিট লাগবে, তাই পুচুদাই আমাদের ছেড়ে দিয়ে আসছে। আজকের দিনেও পুচুদাকে ডিস্টার্ব করছি আমরা।
তোমাদের এখানে এলে কিন্তু আমার প্রত্যেকটা বিড়ালের সাথে বন্ধুত্ব হয় জানো।
এটা মনে হয় এদের বাড়ি।
ও পোষা বিড়াল।
হ্যাঁ তো কপালে টিপ আছে দেখলে।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর ফেসবুকে দেখলে কিন্তু ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুনভাবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।